এই প্রশ্নে যেটা বলা হচ্ছে, চিত্রের বর্তনীর ফোর ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য কত? আমাকে জাস্ট জানতে চাইছে যে ফোর ওহম রোধটা আছে তার দুই প্রান্তের বিভব পার্থক্য কত। ওকে, তো এইটা দেখো আমার একটু সার্কিটটাকে আমরা বোঝার চেষ্টা করি। এখানে যে জিনিসটা বোঝানো হচ্ছে যে আমার চার ওহম, ছয় ওহম, দশ ওহম তিনটা রোধকে আমরা কি করছি, শ্রেণীতে কানেক্ট করছি, শ্রেণীতে কানেক্ট করছি। এবার তাদের সাথে হচ্ছে একটা তড়িৎ কোষ যুক্ত আছে যার ই এর ভ্যালু হচ্ছে দুই ভোল্ট, যার অভ্যন্তরীণ রোধ আর এর ভ্যালু হচ্ছে ওয়ান ওহম। এই যে এখানে এরকম আমার এরকম অভ্যন্তরীণ মানে এই যে এই অংশটা দিয়ে বুঝাইছে যে এইটা হচ্ছে এই তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ, এটা ছোট হাতের আর। ওকে, সো প্রথমত দেখো এখানে আমার হচ্ছে চার ওহম, ছয় ওহম, দশ ওহম, হ্যাঁ এই তিনটা হচ্ছে আমার শ্রেণীতে যুক্ত আছে। এই কোষ থেকে যে আই বের হচ্ছে এই প্রত্যেকের আই কিন্তু এটাই সেম, যেহেতু এরা শ্রেণীতে আছে প্রত্যেকের আয়ের ভ্যালু সেম হবে, তড়িৎ প্রবাহ মাত্রা সেম হবে, একই হবে। ফোর ওহমের বলো, সিক্স ওহমের বলো, টেন ওহমের বলো, প্রত্যেকের। ওকে, হ্যাঁ, আমাকে প্রশ্নে যেটা বলা হয়েছে আমি আবারও বলতেছি, ফোর ওহমের বিভব পার্থক্য কত? আমরা জানি বিভব পার্থক্য ভি ইকুয়াল টু হচ্ছে আই আর, তাহলে ফোর ওহম অর্থাৎ ভি ফোর আমি লিখলাম I R four, I এর ভ্যালু কিন্তু ভিন্ন হবে না, এইটা এরা সবাই শ্রেণীতে আছে, প্রত্যেকের আই সমান হবে। তাহলে আমার আই এর মান কত? আই এর মান আমাদের বের করতে হবে। আর ফোর এর মান কত? ফোর। ফোর ওহমের রোধ হচ্ছে মানে আর ফোর, এটাকে ধরো আমি আর ফোর ধরলাম, আর ফোর, এটার বিভব পার্থক্য ভি ফোর ইকুয়াল what, এটাই আমার কাছে প্রশ্ন জানতে চাইছে। সো আমাদের আইটা যদি বের করতে পারি, এই সার্কিটের আই বের করতে পারি, আমার অঙ্ক কিন্তু শেষ, ঠিক আছে? সো I বের করবো, এখানে বসাবো, এই সূত্র দিয়ে অঙ্ক শেষ। সো I বের করা খুবই সহজ কাজ। এখানে প্রথমত দেখো এখানে চার, ছয়, দশ এই তিনটা শ্রেণীতে যুক্ত আছে। শ্রেণীতে যুক্ত থাকলে তাদের তুল্য রোধ আর এস সমান আমরা কি লিখতে পারি? R one plus R two plus R three, that is four plus six plus ten, চার আর ছয় দশ, দশ আর দশ হচ্ছে বিশ ওহম। ওকে, আর এস। এই সার্কিটটাকে আমি আবার আঁকি সিম্পলি, হ্যাঁ একটু সিম্পল করে আঁকি। সো আর এস এর মান হচ্ছে টোয়েন্টি ওহম, অর্থাৎ এই তিনটা বাদ, এই তিনটা তুল্য রোধ হচ্ছে বিশ ওহম, এদের সাথে একটা তড়িৎ কোষ কানেক্টেড আছে যার ই এর ভ্যালু হচ্ছে দুই ভোল্ট আর আর এর ভ্যালু হচ্ছে ওয়ান ওহম। আমাকে যদি এরকম একটা সিম্পল সার্কিট দেওয়া হয়, এখান থেকে আমি I equal কি লিখতে পারি? এখান থেকে I equal লিখতে পারি E by R plus R. হ্যাঁ, এখানে আর বলতে হচ্ছে আর এসকে বোঝাচ্ছি, so R S plus R. So আমি এখানে মান বসাই দিই, ই এর ভ্যালু হচ্ছে দুই, আর এস এর ভ্যালু কত? আর এস এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি, ছোট হাতের আর এর ভ্যালু হচ্ছে one, so two by twenty one, I equal to আমরা পাচ্ছি two by twenty one. So এটা করলে এটাকে যদি আমি ভাগ করে নিয়ে আসি, ক্যালকুলেটার দিয়ে দশমিকে নিয়ে আসি, two divided by twenty one করলে আমরা পাচ্ছি zero point nine five two three eight, হ্যাঁ zero point zero nine five, zero point zero nine five two three eight, zero point zero nine five two three eight, আমি বিশাল একটা মানে নিলাম। ওকে, সো এই হচ্ছে আমার আই এর ভ্যালু।
বা আই এর ভ্যালু আমি কোথাও প্রয়োজন পড়লে টু বাই টোয়েন্টি ওয়ানও বসাইতে পারি। আসো এইবার আসো আমাদের এই অঙ্কের, দেখো আমাদের এই অঙ্কে কী ছিল, আমাদের হচ্ছে ভি বের করার দরকার ছিল। আমি ভি বের করতে যাই দেখছি যে আমার I missing ছিল, আই লাগতো। সো আমি আই কিন্তু অলরেডি এখন জেনে গেছি যে আই হচ্ছে two by twenty one. Okay, so I হচ্ছে two by twenty one, so eight by twenty one, so এত ভোল্ট, ভি ফোরের ভ্যালু এত ভোল্ট, বা এটাকেও আমরা দশমিকে নিয়ে যাইতে পারি। Okay, eight divided by twenty one করলে যেটা আসে আমার zero point three eight zero nine five, zero point three eight zero nine five volt. এটা হচ্ছে আমার আর যে ফোর ছিল, চার ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য, চার ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে এটা zero point three eight zero nine five volt.
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো এইচএসসি জুড়ে কোর্স করতে পারবে।
পরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে I, I one, I two এদের ভিতরে এই সম্পর্কটা এক্সিস্ট করে কিনা, যে I greater than I one, I one greater than I two, এই সম্পর্কটা হতে পারে কিনা। আচ্ছা, এই সম্পর্কটা হতে পারে কিনা আমরা তখনই বলতে পারবো আমাদের কাছে যদি I, I one, I two এই তিনটা ভ্যালু থাকে। সো আমরা কিন্তু অলরেডি আগের অঙ্ক থেকে, হ্যাঁ আগের অংশ থেকে আই এর মান জানি, ক নং হতে আমরা আই এর মান জানি। আমি এখানেই লিখি আই এর মান, আই এর মান আমাদের কত ছিল, two by twenty one maybe ছিল, ঠিক আছে। সো আমাদের আই এর ভ্যালু ছিল two by twenty one, that is zero point nine five two three eight, হ্যাঁ zero point nine five two three eight. Okay, so এই হচ্ছে আমাদের আই এর ভ্যালু। I one R I টুটা কী জিনিস আমি একটা একটা করে বুঝবো আর একটা একটা করে বের করে নিয়ে আসবো। প্রথমত আমরা আই ওয়ানটা বোঝার চেষ্টা করি। হুম, I one জিনিসটা কি, দেখো প্রশ্নে স্পষ্ট বলা আছে যে সি ও এফ বিন্দুতে ছয় ওহম রোধ যুক্ত করলে বর্তনীর মোট প্রবাহ হবে I one. আমি কি করব, এই যে এখানে এফ বিন্দু আছে আর এখানে সি বিন্দু আছে, এই এফ আর সি এর মাঝখানে যদি আমি কি করি সিক্স ওহম রোধকে যুক্ত করি, তখন যে বর্তনীর মোট প্রবাহ হবে সেটা হবে I one. এখানে আমি সিক্স ওহমকে যুক্ত করলাম। ওকে, সো আমরা জাস্ট এতটুকুই বুঝি, আমাদের I already আমি জানি, আর I one কী জিনিস এটা বুঝতে পারলাম, আই ওয়ানটাকে বের করি, তারপর I two জানবো, আবার I two বের করবো, ঠিক আছে। এখন আমার মাথায় জাস্ট এখন আমি যেটাই যদি আমি এই সার্কিটের এখন যে সার্কিটটা আছে এই সার্কিটের যদি আমি প্রবাহ বের করতে পারি সেটাই হচ্ছে আমার I one. Okay, so এটা খুব সহজেই বের করতে পারবো। প্রথমত আমরা যতগুলো বাহ্যিক রোধ আছে, হ্যাঁ এই যে আমার অভ্যন্তরীণ রোধ ওয়ান ওহম ব্যতীত বাকি যে রোধগুলো আছে এগুলো তুল্য রোধ বের করে একটা রোধ বানায় ফেলবো। ওকে, সো আমি কি দেখতেছি, এই যে দেখো এখানে চার আর ছয়, চার ওহম ছয় ওহম কিসে আছে, শ্রেণীতে আছে। এই চার আর ছয়ের যে তুল্য রোধ, ধরো এটাকে আর এস ধরলাম, আর এস এর ভ্যালু কত হবে ফোর প্লাস সিক্স ইকুয়াল হচ্ছে টেন ওহম।
ঠিক আছে? এ এ আর বি বিন্দুতে যে দুইটা রোধ শ্রেণীতে যুক্ত আছে তাদের তুল্য রোধ হচ্ছে টেন ওহম। এই সার্কিটটাকে আমি বোঝার সুবিধার্থে একটু সিম্পলিফাই করে রাখতেছি। এই দুইটার জায়গায় আমি কি করলাম, একটা টেন ওহম রোধ নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। আমাদের কিন্তু এগুলো পরীক্ষার খাতায় করার দরকার নেই, ঠিক আছে? শুধু এতটুকু লিখবো, আর এস হচ্ছে চার ওহম এবং ছয় ওহম শ্রেণীতে আছে, আর এস হচ্ছে চার প্লাস ছয় দশ। তাহলে এই দুটার বাদ, এই দুটার পরিবর্তে আমি দশ ওহম নিব। আর তাদের সাথে দেখো আমি এই সার্কিট এখানে যেরকম আছে এরকম করে দেখাচ্ছি যে তাদের সাথে হচ্ছে আমার ছয় ওহম সমান্তরালে আছে, হ্যাঁ, তার সাথে দশ ওহম শ্রেণীতে আছে। সো এই হচ্ছে আমার ইটা তড়িৎচালক মানে হচ্ছে তড়িৎ কোষ এখানে আছে। তো এখন দেখো এই ছয় আর দশ কিসে আসে স্যার? সমান্তরালে আছে। তাহলে তাদের যদি আমি তুল্য রোধ বের করি, এই ছয় আর দশের যদি তুল্য রোধ বের করি আমি কি পাবো? ছয় আর দশের তুল্য রোধ বের করলে এটা হচ্ছে ওয়ান বাই আর পি হবে, one by R P equal to হবে one by six plus one by ten. তাহলে ছয় আর দশ লসাগু হচ্ছে ধরো আমার ষাট হইল, ষাট না আমার তিরিশ হবে, ছয় আর দশের লসাগু তিরিশ। তো আমরা যেটা পাবো হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তিন দশে তিরিশ, that is eight by thirty, eight by thirty, এটা কাটাকাটি করলে আমরা পাবো হচ্ছে টু বাই ফিফটিন, হ্যাঁ টু বাই ফিফটিন, দুই দিয়ে কাটলে চার, ফোর বাই ফিফটিন, দুঃখিত ফোর বাই ফিফটিন। এটা ওয়ান বাই আরপির ভ্যালু, ওয়ান বাই আরপির ভ্যালু হচ্ছে ফোর বাই ফিফটিন। তাহলে আরপির ভ্যালু কত? আরপির ভ্যালু হচ্ছে five by four, fifteen by four, হ্যাঁ ফিফটিন বাই ফোর, আরপির ভ্যালু উল্টে গেল, ওকে। সো এই যে আমি বলতেছি আরপির ভ্যালু ফিফটিন বাই ফোর মানে কি? মানে এই দুটা জিনিসের তুল্য রোধ। তাহলে আমরা এই দুটাকে বাদ দিয়ে এখানে লিখতে পারি ফিফটিন বাই ফোর। আমি আবারও বলতেছি এই জিনিসটা আমরা কিন্তু আমি তোমার বোঝার সুবিধার্থে আমি এটা লিখতেছি, ঠিক আছে? তো এখন দেখো এই ফিফটিন বাই ফোরের সাথে দশ কি অবস্থা আছে? দশ আছে শ্রেণীতে, তাহলে এই জিনিসটা তুল্য রোধ কত হবে? হ্যাঁ এই যে এইটা আর এটা, এই দুইটা তুল্য রোধ যেটা হবে, এটা ধরো আমরা অলরেডি তো একটা আর এস নিছি, সো এটার নাম দিলাম আর এস প্রাইম, সমান কত হবে? এই দুটার যোগফল। কারণ আমরা জানি শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ হচ্ছে তাদের যোগফল। তাহলে এইটা আর এটাকে যোগ করব। তো আমরা যেটা পাইলাম এই দুটা জিনিসেরও তুল্য রোধ পেয়ে গেলাম, ঠিক আছে? তো আমার ফাইনাল সার্কিটটা যেটা হবে, দেখো এই দুটা জিনিসেরও তুল্য রোধ পাইছি, হ্যাঁ সো আমরা এই দুটার পরিবর্তে এটা লেখা দিতে পারি, সো পঞ্চান্ন বাই চার, ওকে। সো আমাদের আই ওয়ানের জন্য যে কেসটা বলতেছে, আই ওয়ানের জন্য যে কেসটা বলা হচ্ছে সেই কেসের ক্ষেত্রে আমার এই সবগুলা রোধের তুল্য রোধ হচ্ছে আমি আলটিমেটলি পাচ্ছি পঞ্চান্ন বাই চার। এটাকে আমরা আর এস প্রাইম পর্যন্ত ধরছি। এইখানে হচ্ছে আমার ই তো সব সেমই, ই আগের মতো, ই হচ্ছে দুই ভোল্ট, আর এখানে অভ্যন্তরীণ রোধ আর হচ্ছে ওয়ান ওহম। এখন যদি আমরা আই বের করি, এই আইটা হবে I one, এই আইটা কি হবে? এই আইটা হবে আমার হচ্ছে I one, okay. So এখন আমরা I one বের করে ফেলি, আমরা জানি এরকম একটা সার্কিটের ক্ষেত্রে তার প্রবাহ মাত্রা আই বের করার সূত্র হচ্ছে I equal E by R plus R.
সো এখানে আই তো হচ্ছে আমাদের I one, I one সমান E by R plus R, ছোট হাতের আর। ওকে, সো ই এর ভ্যালু কত? দুই, আর এর ভ্যালু কত? আর মানে এখানে হচ্ছে R S prime, R S prime পঞ্চান্ন বাই চার প্লাস ছোট হাতের আর, ছোট হাতের আর হচ্ছে ওয়ান। ওকে, সো এটা ক্যালকুলেশন করলে আমরা I one পেয়ে যাব, এটা হচ্ছে I one. So I one আমরা এটা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে নিয়ে আসতেছি। ওকে, টু ডিভাইডেড বাই পঞ্চান্ন ডিভাইডেড বাই চার প্লাস ওয়ান। ওকে, করলে আমরা যেটা পাচ্ছি zero point one three five five nine, zero point one three five five nine, এই ভ্যালুটা আমরা এখানে লেখা রাখতেছি। হ্যাঁ, আই আমাদের I one হচ্ছে zero point one three five five nine, one three five five nine, দেখি একটু চেক করে, হ্যাঁ zero point one three five five nine. Okay, so এখন আসো, এখন আমরা আই, আমাদের টার্গেট ছিল I one, I two, I three, তিনটা আমাদের লাগবে। সো আমরা হচ্ছে আই আগের আগের অঙ্ক থেকে পাইছি, I one বের করলাম। এবার আমরা I two বের করার ক্ষেত্রে কনসেন্ট্রেট করি। আমরা এই জিনিসগুলোকে একটু মুছে ফেলি। হুম, তোমরা তো মুছবা না, তোমাদের মোছার দরকার নাই। সো আমার এখানে বোঝানোর সুবিধাতে যাতে প্রশ্নটা দেখা যায় আমি মুছে দিচ্ছি। ওকে, সো এখন আমরা I two নিয়ে ভাববো। I two কাকে বলা হয়েছে? বলা হচ্ছে সি ও এফ বিন্দুর রোধটি বিচ্ছিন্ন করে ওই রোধটিকে দশ ওহমের সাথে সমান্তরালে যুক্ত করলে বর্তনীর প্রবাহ হয় I two. C R F এর মাঝখানে আমি যে এই যে ছয় ওহম রোধকে কানেক্ট করছিলাম এটাকে ছিঁড়া ফেলবো বা হচ্ছে এটাকে বিচ্ছিন্ন করব। বিচ্ছিন্ন করে আমি কি করব, এই যে দশ ওহম আছে তার সাথে সমান্তরালে যুক্ত করব ছয় ওহমকে। তাহলে আমার যে ব্যাপারটা হবে, তাহলে আমার কি হবে যে তখন যে আমি বর্তনীর প্রবাহ পাবো সেই প্রবাহকে আমরা বলবো হচ্ছে I two প্রবাহ মাত্রা। হ্যাঁ, প্রবাহ মাত্রাকে বলবো I two. বুঝতে পারছি? সো এখন আমরা I two বের করার ক্ষেত্রে মনোযোগী হব, ঠিক আছে? এখন আমরা I two বের করি। তো ওই আবার একই কথা, আমরা যেটাই বের করি না কেন বর্তনীর প্রবাহ বের করতে গেলে আমার এই যতগুলো রোধ আমরা ব্যবহার করছি তাদের তুল্য রোধ লাগবে। সো আমরা চলো এদের তুল্য রোধ বের করি। প্রথমে হচ্ছে দশ আর ছয় সমান্তরালে আছে, এই যে সি আর ডি বিন্দুতে দশ ছয় সমান্তরালে আছে, এদের তুল্য রোধ কত হবে? এটা যদি আমি ওয়ান বাই আর পি ধরি, এটা হচ্ছে one by ten plus one by six, ছয় আর দশের লসাগু কত হয়? তিরিশ। সো তিন আর হচ্ছে, আর এখানে যদি আমরা কাটাকাটির পাঁচ ছয় তিরিশ না পাঁচ, হ্যাঁ তাহলে হচ্ছে এইট বাই থার্টি। সো আমরা দুই দিয়ে কাটাকাটি করলে four by fifteen, one by আরপির value, তাহলে এটা উল্টাইলে আমরা পাচ্ছি আরপির ভ্যালু হচ্ছে fifteen by four. Okay, so আমরা যেটা বুঝতেছি যে দেখো এখানে হচ্ছে আমার এই সি আর ডি বিন্দুতে হ্যাঁ তুল্য রোধ আমি পেয়ে গেছি। সি আর ডি বিন্দুতে যে দুইটা রোধ ছিল এদের তুল্য রোধ আমি পেয়ে গেছি, এদের তুল্য রোধ হচ্ছে পনেরো বাই চার। এখন সার্কিটটা যদি খেয়াল করো, এখন সার্কিটটা কি অবস্থায় আছে, যে এই সবগুলো রোধ এইটা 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 চার ছয় আর হচ্ছে পনেরো বাই চার, এই তিনোটা শ্রেণীতে যুক্ত আছে। তাহলে যদি আমি এদের তুল্য রোধ বের করি, আর এস যেটা হবে চার যোগ ছয় যোগ পনেরো বাই চার, চার আর ছয় হচ্ছে দশ, দশ যোগ পনেরো বাই চার, তো আমার লসাগু হবে হচ্ছে চার, তাহলে চল্লিশ আর পনেরো বাই চার, that is পঞ্চান্ন বাই চার। ওকে, সো এই তিনোটা তুল্য রোধ আবার আমরা পাইলাম পঞ্চান্ন বাই চার। সো আমি একটা সিম্পলিফাইড সার্কিট যদি আঁকি, যে সবগুলা রোধের এখন আমরা তুল্য রোধ জেনে গেছি যে পঞ্চান্ন বাই চার, কোষের তড়িৎচালক শক্তি ই ইকুয়াল হচ্ছে দুই ভোল্ট, অভ্যন্তরীণ রোধ আর ইকুয়াল হচ্ছে ওয়ান ওহম। ওকে, সো এইখানকার যে প্রবাহ মাত্রা এটাকে আমরা I two ধরছিলাম, তাহলে I two সমান আমরা যেটা পাচ্ছি E by R plus R. So E by R মানে আর এস প্লাস আর। ই এর ভ্যালু কত? ই এর ভ্যালু কত স্যার? ই এর ভ্যালু হচ্ছে আমাদের দুই, আর এস এর ভ্যালু কত পঞ্চান্ন বাই চার প্লাস ছোট তার আর এর ভ্যালু হচ্ছে ওয়ান। সো এটাও করলে তুমি zero point one three five five nine পাবা। ওকে, আই টুর মান। তো এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে, দেখো প্রশ্নটা খেয়াল করি, আমরা I one I two I এগুলো সব পেয়ে গেছি, I I one I two এই তিনোটা জিনিসই পাইছি। এই যে দেখো এটা হচ্ছে আমার I tour value, এটা হচ্ছে আই ওয়ানের ভ্যালু, এটা আই এর ভ্যালু। ওকে, তিনটাই পাইছি। আমাকে জিজ্ঞাসা করছে যে এদের ভিতরে এরকম সম্পর্ক এক্সিস্ট করে কিনা, যে আই সবচেয়ে বড়, হ্যাঁ, তারপর হচ্ছে I one, তারপর হচ্ছে I two. এখন আমরা কি দেখতেছি যে I one R I two কিন্তু দুটোটার সেম সেম মান আসছে। আমরা এখানে পাইতেছি যে I one R I two হচ্ছে সেম, দুটোটার মান সেম। I কি? আই হচ্ছে এই দুটোটার চেয়ে বড়, ঠিক আছে? আই হচ্ছে এই I one I টুর চেয়ে বড়, ঠিক আছে? তা আমরা যেটা পাচ্ছি আই হচ্ছে I one I টুর চেয়ে বড় আর I one I two সমান। সো ওরা যেভাবে বলছে এক্স্যাক্টলি এইভাবে কিন্তু সম্পর্কটা নাই। সো ওরা যেটা বলছে প্রশ্নে, সো এই সম্পর্কটা হতে পারে না। এটা আমাকে জিজ্ঞাসা করছে পারে কিনা, না পারে না, ঠিক আছে? কারণ এখানে I one I two সমান হবে আর আই হচ্ছে বড় হবে।